তো হযরত আদম আলাইহিস সালাম যে গমের রুটিটা খেতেন, এই গমের ওজনটা কত ছিল জানেন? আপনার গমের ওজন 1 গ্রাম, আর আদম আলাইহিস সালামের যে গমটা ছিল, এই গমটার ওজন, গন্দুমটার ওজন 1 লক্ষ 1 টাকা। কয়েলগুলো 1 লক্ষ 1 টাকা। এক পাল্লাতে যদি আপনি ছাপিয়ে দেন আর একটা গমকে যদি এক পাল্লায় চাপাতেন তো সমান ওজন হতো। খালাদের নামে একটা গাজাল বলবো, খালাদের নামে, খালারা আর বলবো না, খালাদের নামে, এই দাদাদের নামে বলবো। সুবহানাল্লাহ, ইনারা তো খুব দান দিয়েছেন, আপনারা খুব দান দেননি। সুবহানাল্লাহ, খালারা খুব চালাক, বেটা ছেলে বেশি বেশি করে দান করে। এই লেগি এরা কহিছে যে তোমরা বাড়িতে ঘুমাও, তোমাদেরকে জালসা শুনতে যেতে হবে না, নাতে বাড়ির সব তোমরা দান দান করে দিয়ে চলে আসবে। এই লেগে এদেরকে বাড়িতে রেখে আলছে, বাড়ি জোগাতে দিয়ে আলছে, আর খালারা জালসা শুনতে আলছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দাদারা আপনার বেশি বেশি দান করে, এদের দিলটা খুব নরম, খুব নরম। 300 টাকা দিয়ে আছে, যাও তাড়াতাড়ি নিয়ে এসো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই পাঁচজন মাকে বলেছিলাম, এ দেখেন তিনটা হলো আর দুটা বাকি আছে। খালা তাড়াতাড়ি একটু দেন না, একটু দেন তাড়াতাড়ি। সুবহানাল্লাহ। একটা ভাটিয়ালি গজল আপনাদের সম্মুখে বলবো, ভাটিয়ালি গজল। সুবহানাল্লাহ। এ দেখেন এক খালা 500 টাকা, 100 টাকা। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আবার মেয়ে ছেলেরা সালাম কেমন করে দেয় জানেন? আপনাকে আসসালামু আলাইকুম, আপনাকে আসসালামু আলাইকুম, মানে আপনাকে আগে বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এইটা দেয় আপনাকে আসসালামু আলাইকুম। বেরাদার সামাইন একরাম, এক আপনার এক মানে বুড়ি ছিল, ওর পতিনের বিবাহ দিয়েছে। তো দাদিরা যেদিন বিয়ে হয় পতিনের, সেই বিয়ের দিনে দাদি আপনার পতিনকে শিক্ষা দেয়, বোন শ্বশুর বাড়ি যাবি, শাশুড়িকে সালাম করবি, শ্বশুরকে সালাম করবি, যারা যারা দেখতে আসবে সবাইকে সালাম করবি। আর রাত্রে বেলায় তোমার স্বামীকে যদি লাত লাগে, এই পায়ে যদি লেগে যায় তো সালাম করবে। ই আপনার একটু হুঁসমুসটা ছিল জানেন, হুঁসটা একটু পাতলা ছিল, মোটা ছিল। তো এই মেয়েটা কি করেছে, রাত্রে বেলায় স্বামী স্ত্রীতে এক জায়গায় ঘুমালছে। তো এক জায়গায় ঘুমালে লাত লাগবে না? স্বামীকেও লাগবে, স্ত্রীকেও লাগবে। আর রাত্রে বেলায় স্বামী যখন খুব ঘুম পারে, স্ত্রীকে যখন লাত লেগে যায় তখন একেবারে কুদ মেরি উঠি বিছানাতে বসে স্বামীকে বলছে আসসালামু আলাইকুম। ই বলছে কোন পাগলির পাল্লাই বলছি রে, সারা রাত যেমন লাত লাগে আসসালামু আলাইকুম, যেমনই লাত লাগে আসসালামু আলাইকুম। ই স্বামী বলছে কোন চোখ পাগলিকে বিয়ে করে নিয়ে আনছে, রাত্রে বেলায় সারা রাত ঘুমাতে দিবে না। ই আপনার সকাল বেলায় গিয়ে তার দাদিকে বলেছে, দাদি তোমার পতিনকে কেমন করে শিক্ষা দিয়েছো জি যে সারা রাত আমাকে ঘুমাতে দিলে না। বলছে কেমন করি ভাই? তো বলছে লাত লাগলেই বলছে আসসালামু আলাইকুম, লাত লাগলেই আসসালামু আলাইকুম, সারা রাত আমাকে ঘুমাতে দেয় না। ওর দাদি সকালবেলা নিয়ে এসে পতিনকে আপনার শিক্ষা দিল যে শোন, রাত্রে বেলায় যত পারবি লাত মেরিলে স্বামী, যত পারবি লাত মেরিলে, সকাল বেলায় উঠি স্বামীর পাকে ধরি একবার সালাম করবি, একবার সালাম করবি তাহলে সালাম হয়ে যাবে। বেরাদার সামাইনে গ্রাম, তাহলে এইভাবে যদি আমরা সালাম করি তাহলে আমাদের সালাম শুধু সালামই হবে। বেরাদার সামাইনে গ্রাম, সালাম হচ্ছে একে অপরের সঙ্গে মহব্বত করার জন্য। এই সালামটা সর্বপ্রথম কে কাকে দিয়েছিল জানেন? কে দিয়েছিল কাকে? হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন তৈরি করলেন মাটি থেকে, তো হযরতে আদম আলাইহিস সালামের রূহ যখন দিয়ে দিলেন শরীরে, তো আদম আলাইহিস সালাম কুদতে লাগলেন। আদম আলাইহিস সালাম 60 হাতের লম্বা ছিলেন, পেটের গোলাই ছিল 60 ফুট গোলাই। ইনি একটা গমের রুটি খেতেন। আপনাদের দিকে একটা গম কত ওজন হয়? একটা গম, একটা গম 1 গ্রাম হবে, একটা গম হবে। তো হযরতে আদম আলাইহিস সালাম একটা গমের রুটি খেতেন। তা আপনি বলবেন যে মৌলভী সাহেব 6 মাসের ছেলেরাও তো একটা গমের রুটি খেয়ে নেবে। তো হযরতে আদম আলাইহিস সালাম যে গমের রুটিটা খেতেন, এই গমের ওজনটা কত ছিল জানেন? আপনার গমের ওজন 1 গ্রাম, আর আদম আলাইহিস সালামের যে গমটা ছিল, এই গমটার ওজন, গন্দমটার ওজন 1,00,001 টাকা। কয়েলগুলো 1,00,001 টাকা। এক পাল্লাতে যদি আপনি ছাপিয়ে দেন আর একটা গমকে যদি এক পাল্লায় চাপাতেন তো সমান ওজন হতো। কত মোটা ছিল গমটা? হযরত আদম আলাইহিস সালাম এত মোটা গমের একটা রুটি খেতেন। তো রুটিটা বানাতো কে? কে বানাতো? এত বড় যদি পেট হয় তো খাবারও তো লাগবে আপনার এতগুলো। হযরত আদম আলাইহিস সালামের পেটের গোলাইটা ছিল 60 ফুট, একটা নাদের মতো একবারে। তাহলে খাবারও তো সেইভাবে লাগবে। তো এই একটা গমকে হযরত হাওয়া আলাইহিস সালাম পিসাই করতেন, একদিনে পিসাই করে তিনি আটা গুঁধে একটা রুটি করতেন। তো রুটিটা কত বড় লম্বা চওড়া হতো?
বলছি একটা মানুষ 500 কদম হেঁটে আপনার যত দূর যাবে, 500 কদম অত দূর লম্বা চওড়া রুটিটা হতো। হযরত আদম আলাইহিস সালাম তিনি এই একটা রুটির গমের আটার রুটি খেতেন। হযরত আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে এলেন, হযরত জিবরিল আমিন 5টা গম এনে দিয়েছিলেন জান্নাত থেকে। এই গমগুলো 5টা। তো হযরত আদম আলাইহিস সালাম 5টা গমকে তিনি মাটির মধ্যে ফেলেছিলেন। এক একটা গাছে 1 লক্ষটা করে গম ধরেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তৈরি করলেন, তো কয়েকটা ফেরেশতা বসে আছেন। তো হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, আদম যাও তাদের কাছে যাও, তাদের কাছে যাও। তো হযরত আদম আলাইহিস সালাম তিনি গুটি গুটি পায়ে হাঁটছেন, নতুন তৈরি করেছে, আস্তে আস্তে পুতুলের মতো হাঁটছে। হাঁটতে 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 হযরত আদম আলাইহিস সালাম গেলেন। আল্লাহ শিখিয়ে দিলেন কি আদম, তাদের কাছে তুমি যখন যাবা তখন কয়েকজন ফেরেশতা যখন বসে থাকবে আর তুমি একাই থাকবে, তখন তুমি তাদেরকে সালাম করবে। কি বলে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আদম আলাইহিস সালাম গেলেন তাদের কাছে, উনি সর্বপ্রথম সালাম করলেন আর ফেরেশতারা সালামের উত্তরটা দিলেন। বেরাদার সামাইন ইকরাম, তো এই সালামের প্রথাটা আপনার চালু হয়েছিল কোথা থেকে? হযরত আদম আলাইহিস সালামের কাছ থেকে। সালাম দেওয়াটা আদম আলাইহিস সালামের সুন্নাহ এবং জবাব দেওয়াটা হচ্ছে ফেরেশতাদের সুন্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সালাম মানুষকে একে অপরকে কেন দেয়? মহব্বত তৈরি করার জন্য, ভালোবাসা তৈরি করার জন্য। বেরাদার সামাইন ইকরাম, একটা মানুষ আপনার যতই রেগে থাক না কেন, যদি আপনি তাকে সালাম করে দেন তাহলে দেখবেন যে ওই মানুষটা তাড়াতাড়ি আপনার উপরে রাজি হয়ে যাবে। এ কালারা শোনেন, আজকে কান খুলি শুনিলেন, আপনার স্বামী যদি কোনোদিন আপনার উপরে রেগে থাকে, যদি আপনার উপরে কোনো টর্চারিং করে, আপনার স্বামী যদি বাইরে কোথাও থাকে, সর্বপ্রথম যদি বাড়িতে যদি আসে আর আপনার স্বামীকে আপনি রাজি করতে চান, তাহলে মন্ত্রটা শিখিয়ে রাখলেন। আপনাকে কোনো মাওলানার কাছে যেতে হবে না যে মাওলানা সাহেব আমার স্বামী আমাকে ঠুকছে, আমাকে মারছে, আমাকে জ্বালা যন্ত্রণা করছে, একটা তাবিজ দেন। মাওলানার কাছে গিয়ে তাবিজ চাইতে হবে না। আপনাকে কি করতে হবে? আপনার স্বামী যেমনই বাড়িতে ঢুকলো আপনি ওকে সালাম করেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনার স্বামী আপনার উপরে খুশি হবে, আল্লাহর রহমত বর্ষিত হবে। আর যেমন যেমন রহমত বর্ষিত হবে আপনার স্বামী আপনার দিকে আকৃষ্ট হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার কিন্তু এখন তো আর স্ত্রীরা স্বামীকে সালাম করে না, আর আমার চাচাও আর আমার দাদিদেরকে সালাম করে না। এখন যদি দাদু, যদি দাদি হয়তো দরজাকে খুলছে আর দাদু বাড়িতে ঢুকছে, আর দাদু চিন্তা করলে যে বুড়িকে কোনোদিন তো সালাম করিনি, তো আজকের দিন সালাম ঠুকিলাই। দাদু আপনার সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। তো বুড়ি বলছে কুহুরা করতে জায়গা পাও না, হ্যাঁ এতদিন ধরে চলে গেল, 10টা ছেলের মা হলাম, কোনোদিন সালাম দিলা না, আর আজকে সালাম করছো, সালাম। দাদি বলছে। আচ্ছা বলেন, ই আপনার কেমন? আজ আমাদের সেই জ্ঞান, সেই বুদ্ধি, সেই চিন্তাধারা আমাদের ভিতরে নাই যে আমাদের সংসারে আজ কষ্ট কেন, আমাদের সংসারে আজ অভাব অনটন কেন, আজ স্বামী স্ত্রীতে মিল মহব্বত থাকে না কেন, আজকে অবৈধভাবে স্বামী স্ত্রীর তালাক হয়ে যাচ্ছে কেন? এই কারণে যে নবীর সুন্নাত থেকে আমরা বহু দূরে চলে গেছি। এই নবীর সুন্নাতের উপরে যদি আমরা আমল করি, নবীকে যদি আমরা, নবীর সুন্নাতকে যদি আমরা নিজের অন্তরে বসিয়ে রাখি আর এর উপরে যদি আমল করি, তো নিশ্চয়ই আমরা সাকসেসফুল হব। আর ওই সংসারে জীবনে কোনোদিন আপনার শয়তান ঢুকতে পারবে না, আর কোনোদিন ঝগড়াও লাগাতে পারবে না, কোনোদিন পারবে না। আর শয়তান তো এখন প্রতিদিন সঙ্গেই থাকছে, শয়তান আর খালি চিমট কাটছে আপনার শয়তান আপনাকে ঝগড়া লাগ ঝগড়া লাগ। বেরাদার সামাইনে গ্রাম, আজকে বাপ বেটার মধ্যে আপনার মিল মহব্বত নাই, মা বেটির মধ্যে মিল মহব্বত নাই, বউ শাশুড়িতে মিল মহব্বত নাই। এখন তো বউ আর শাশুড়ি লয়, ইন্ডিয়া আর পাকিস্তানের, যেমন ইন্ডিয়া আর পাকিস্তানে দেখবেন কোনোদিন মিল হয় না, খালি আর একড়ে একড়ে লেগেই আছে। ও বলছে আয় দেখছি, আর ইও বলছে আয় একবার দেখছি। তো বউ আর শাশুড়ি ইন্ডিয়া আর পাকিস্তান, বউ হচ্ছে পাকিস্তান আর শাশুড়ি হচ্ছে ইন্ডিয়া, আর এর মধ্যে আপনার ননদ হচ্ছে চাইনা। ইয়া ইয়া লাগেছে বুঝ নাই, এর কথা ওকে লাগেছে, ওর কথা একে লাগেছে। বেরাদার সামাইন ইকরাম, আছে উন্নতি হবে আমাদের সংসার, বাপ বেটাতে মিল নাই। বেরাদার সামাইন ইকরাম, একদিন এক মাওলানা সাহেব ওয়াজ করছে যে বাপের যে পা কদমকে চুমবে, বাপের পায়ের তলে কেউ যদি একটা চুম্বন দেয় তো সে জান্নাতের চোখাটকে চুম্বন দেবে। বাপ হচ্ছে জান্নাতের দরজা আর মা হচ্ছে জান্নাত। বাপ জান্নাতের দরজা। তো যদি জান্নাতে ঢুকতে চাও তো বাপের আগে খিদমত করতে হবে, তবেই জান্নাতের গেট খুলবে, নচেত জান্নাতের গেট খুলবে। তো সামনে দেখেন এমনি কুচকুচে একটা ছেলে ওয়াজ শুনছে মৌলভী সাহেবের, খুব আর খুব হিপে হিপে কাঁদছে বাপের কথা শুনে। মৌলভী সাহেব যেমনই বলেছে যে বাপ জান্নাত, জান্নাতের গেট, আর মা জান্নাত, যখনই বলেছে এই ছেলেটা আপনার খুব হিপাই হিপাই কাঁদছে। সকালবেলায় ধরেন মাওলানা যখন ব্যাগ ঘাড়ে করে নিয়ে আপনার বাস স্ট্যান্ডে যাবে বাস ধরার জন্য, তো রাস্তার ধারে দেখছে যে কয়েকটা মানুষ একটা মানুষকে ঘেরাও করে আছে। তো দেখবেন যেখানে দেখেন মায়েদের দিক থেকে উঠিয়ে নিয়েছে 5420 টাকা, এটা মায়েদের দিক থেকে এসেছে। আর থেকে এখানে কিন্তু গুনাহ হয়নি বেরাদার সামাইন একরাম, মায়েরা অনেক দান দিয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, যেন আপনারা খুব বেশি বেশি করে দান করতে পারেন। তো যখনই আপনার দেখবেন কোথাও বাঁদর খেলা হচ্ছে তো মায়েরা আগে হাজির হয়, সাপ খেলা হচ্ছে তো মায়েরা আগে হাজির হয়, কোথাও ঝগড়া হচ্ছে মায়েরা আগে হাজির হবে, আপনার যে কোনো কাণ্ড হবে মায়েরা আগে হাজির হয়ে যাবে এখানে। তো মাওলানা সাহেব আপনার রাস্তা দিয়ে চলে যাচ্ছে, তো কিছু মা একটা মানুষকে ঘেরাও করে দাঁড়িয়ে আছে। তো মাওলানা সাহেব চিন্তা করছে যে সকাল সকাল বাঁদর খেলাকে দেখাচ্ছে রে। মাওলানা সাহেব কিছু এগিয়ে গেল, যাওয়ার পরে একটা ছেলে মাওলানা সাহেব চিনতে পারলো যে কালকে রাত্রে বেলায় তো আমার সামনে বসেছিল এই ছেলেটাই তো বসেছিল, আব্বার আওয়াজ শুনে খুব হিপিয়ে হিপিয়ে কান্না করছিল। এই ছেলেটা কি করেছে, বাপের হাতকে ধরেছে এই হাতে, আর এই হাতে একটা পাঁচন নিয়ে একটা লাঠি নিয়ে বাপের পাছাতে খুব মারছে, খুব মারছে বাপকে। আচ্ছা বলেন, যে ছেলে বাপকে মারে এই ছেলেটা ভালো হবে? ভালো হবে কোনোদিন? আর ছেলেটা ভালো হবেই কি করি বলে, বাপকে মারবে না কেন? ছেলেকে আপনার ছোটবেলাতে হারাম ছাড়া হালাল কোনোদিন খাওয়াই, কোনোদিন খাওয়াই। পরের জমির শুষা তুলে নিয়ে এসছে আর ছেলেকে খাওয়াচ্ছে, বেটা খাও খাও। পরের জায়গার আপনার পরের বাড়ির জিনিস চুরি করে নিয়ে এসে ছেলেকে খাইয়েছে, তো ওই জিনিসটা হারাম জিনিসটা খেয়ে খেয়ে ছেলের রক্ত তো হারাম হয়ে আছে। তো এই ছেলেটা বড় হয়ে ভালো হবে? বাপকে দেখতে পারবে? পারবে না। ছেলেটা খুব মারছে আর বাপকে। মাওলানা সাহেব চিন্তা করছে রাত্রে বেলায় যে ওয়াজ করলাম বোধহয় ওয়াজে আমার কাজ দেয়নি, কেন বাপকে মারছে। ছেলেটাকে জিজ্ঞাসা করছে, কালকে রাত্রে বেলায় তুই ওয়াজ শুনি শুনি শুনছিলি না? বলছে হ্যাঁ মৌলভী সাহেব। তো বলছে তাহলে তোর বাপকে মারছো কেন? কেন মারছি তুই? তো বলছে মাওলানা সাহেব কেন আপনার ওয়াজের উপরে আমল করছি, আপনি বলেননি যে বাপ হচ্ছে জান্নাতের দরজা আর মা হচ্ছে জান্নাত, তো জান্নাতের দরজাটা একটু টেড় হয়ে গেছে এইভাবে, বললে কি পিটি পিটি ওকে সোজা করছি।
আচ্ছা বলেন, এই রকম ওয়াজ শুনে কি আপনার কাজ দিবে? হ্যাঁ, আপনার এই কানকে এই কানে ঢুকবে, আর এই কানে যদি আপনি বাহির করে দেন, এই কানে ঢুকবে, এই কানকে বন্ধ করে রাখেন। যেমন ওয়াজ, অনেকেই ওয়াজ শুনে, অনেকেই ওয়াজ খায়, আপনার খায়, গিলি গিলি খায়। অনেকেই ওয়াজ শুনে, কেউ শুনে, কেউ ওয়াজকে খায়, হাঁ করে সামনে দিকে একবারে, মানে যেমন কুত্তা বসে না, দুই ট্যাঙ্কে আগে করে এইভাবে এইভাবে অনেক মানুষ বসে জালসাতে এসে, আর মুখকে ফাঁক করে সামনে দিকে বসে বসে আপনার ওয়াজকে খায় বসে বসে। ঘুম পাড়তে পারতে একবারে হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। মৌলানা সাহেব বলেছে বিয়াজ লেনা দেনা হারাম হ্যায়। আর বুড়া চাচার আপনার ঘুম পাড়ছিল, হঠাৎ ঘুম ভেঙে যাওয়ার পরে ওর কানে আলছে পেঁয়াজ খাওয়া হারাম, পেঁয়াজ লেনা দেনা হারাম। তো চাচার কানে আলছে পেঁয়াজ খাওয়া হারাম। সকাল বেলায় বুড়া দাদি আপনার পেঁয়াজ দিয়ে আপনার আলু রান্না করেছে, আলুকে নিয়ে আই এখানে এইভাবে তুই তরকারিগুলোকে ফেলছো। বলছে কালকে রাত্রে বেলায় মাওলানা বললেন না যে পেঁয়াজ খাওয়া হারাম, তো পেঁয়াজ তরকারিতে দিয়েছি কেন? কেন তরকারিতে দিয়েছি? দাদি বললো যে তাহলে তোমার শুনতে ভুল হয়েছে, যাও তো মাওলানাকে জিজ্ঞাসা করে এসো। মাওলানার কাছে এসে বলছে মৌলভী সাহেব আপনি কালকে রাত্রে বললেন পেঁয়াজ খাওয়া হারাম। বলছে দাদু পেঁয়াজ খাওয়া হারাম নয়, পেঁয়াজ লেনা দেনা হারাম, মানে সুদ লেওয়া দেওয়া হারাম বলেছিলেন, আর আপনি ঘুমের ঘোরে হয়তো বলেছেন পেঁয়াজ খাওয়া। তো এই ওয়াজ খুব গাড়ির গাড়ির শুনলেন, তিনটা চারটা মাওলানা 5,000 20,000 30,000 টাকা দামের বক্তা এলো, আর এইভাবে ওয়াজ শুনি এই দিকে ঢুকলো আর বন্দে ভারতের মিথুন এই দিক দিয়ে বাইর হয়ে চলে গেল, কোনো কাজ হলো না। আজ পর্যন্ত আপনাদের গ্রামের নামাজি কটা বের হয়েছে? বের আছে 4টা থেকে 5টা হলছে। হ্যাঁ বেরাদার সামাইন ইকরাম, আজ নামাজ আপনাকে আমাকে নামাজ পড়তে বলতে হবে না যে নামাজ পড়তে চলো মসজিদে, অটোমেটিক মসজিদে আপনার মসজিদে মুসল্লি ভর্তি হয়ে যাবে। কেন? আমাদেরকে কি করতে হবে? আমরা যদি নবীর আদর্শকে অবলম্বন করি তাহলে মুসল্লি আমাকে ডাকতে হবে না, যে মাওলানাকে বলতেও হবে না যে মাওলানা বলেন নামাজ পড়তে, বা মুসল্লিকে বলেন মসজিদে আসতে। কিন্তু আমরা নবীর আদর্শকে অবলম্বন করিনি। নবী মুস্তাফা বলেছেন আগে নিজের কওমকে নিজের সমাজটাকে আগে তুমি গড়ো, শক্ত করো, মজবুত করো। তোমার বাড়ির পাশে একটা গরিব মানুষ আছে, তার সাহায্য করো। তোমার বাড়ির পাশে একজন অসুস্থ ব্যক্তি পড়ে আছে, টাকার অভাবে আপনার ট্রিটমেন্ট করতে পারে না। আপনার কর্তব্য, একজন মুসলমানের কর্তব্য, একজন ইমানদারের কর্তব্য, একজন পরহেজগারের কর্তব্য হচ্ছে এটাই যে আপনি পাড়াতে চাঁদা তুলে ওই মানুষটার আপনি ট্রিটমেন্ট করা। কিন্তু বাড়ির পাশের মানুষ খেতে পায় না, না খেয়ে আছে, সকালে একবার ভাত হয়েছে, দুপুরে আর ভাত হয়নি। ওর খোঁজ রাখলাম না আমরা, হ্যাঁ, ওর খোঁজ রাখলাম না। বড় বড় মসজিদের মিনার তৈরি করলাম, বড় বড় মসজিদে আমরা দামি দামি পাথর বসালাম, কিন্তু ওই গরিব মানুষটার দিকে আমরা খেয়াল করলাম না। নবী কি বলেছেন? নামাজি হও কিন্তু দিনদারও হও, নামাজি হও কিন্তু পরহেজগারও হও, নামাজি হও তুমি একজন মুত্তাকি হও। মুত্তাকি কাকে বলে? অপরের না হক মালগুলোকে তুমি ভক্ষণ করো না, হারাম জিনিস থেকে তুমি দূরে থাকো, হালাল জিনিসকে ভক্ষণ করো। এটা একটা মুত্তাকি বা পরহেজগারের একটা আলামত বা নিশানি। কিন্তু আমরা নামাজ পড়ছি আর হারাম খেছি, নামাজ পড়ছি আর অপরের জমি সুসা তুলে খেছি। আচ্ছা বলেন, এই নামাজ কাজে দিবে কি আমাদের দিনে? এই নামাজগুলোকে একাত্রিত করে আপনার এইভাবে তোমার মুখের মধ্যে এই নামাজগুলোকে মেরে দেওয়া হবে। এই নামাজ কিচ্ছু কাজে লাগবে না বেরাদার। নামাজ পড়তে হবে আপনাকে। নামাজ আল্লাহর ইবাদত, আপনার উপরে ফরজে আইন, আপনাকে পড়তে হবে। কিন্তু নামাজি নামাজির মতো হতে হবে, পরহেজগার পরহেজগারের মতো হতে হবে, আপনার দিনদার দিনদারের মতো হতে হবে। বেরাদার সামাইন একরাম, আমাদেরকে সবচাইতে প্রথমে আমাদের পাড়ার মানুষের খেয়াল রাখতে হবে। আচ্ছা, আপনি দেখাচ্ছেন আজ পর্যন্ত কোনোদিন আপনার বাড়ির দরজাতে কোনো পাঞ্জাবি, কোন সিঙ্গি আপনার দরজাতে ভিক্ষা করতে এসেছে? দেখাচ্ছেন? মাথায় পাগড়ি বেঁধে, মাথায় পাগড়ি বেঁধে কোনো পাঞ্জাবি আপনার দরজায় ভিক্ষা করতে এসেছে? আজ পর্যন্ত আপনি দেখাতে পারবেন না। কেন? যে তাদের ম্যাচুরিটি আছে, তারা নিজের কমকে কেমন করে গড়তে হবে এটা তাদের ভালোভাবে জানা আছে। কেউ যদি গরিব হয় তারা সাহায্য করে তাকে একটা ব্যবস্থা তৈরি করে দেবে, তার সাহায্য করবে। কিন্তু আমরা কেমন মুসলমান যে নবীর আদর্শকে আমরা রেখে দিয়েছি, আমরা উপরে তুলে, আর মসজিদে গিয়ে আমরা নিজের বাপ মাকে ভাত দেই না, মার চোখে আমরা পানি দিয়েছি, মায়ের চোখে পানি ঝরছে, খেতে পাই না, আর মসজিদে গিয়ে আমরা বলছি আল্লাহ আমার উপরে তুমি রাজি হয়ে যাও। আল্লাহ বলছেন যে প্রথমে মা বাপকে তুমি রাজি করো, তারপরে মসজিদে এসো, আমি অটোমেটিক আল্লাহ তোমার উপরে রাজি হয়ে যাব। যদি বলেন সুবহানাল্লাহ।
এইরকম নামাজি হতে হবে যেন তোমার উপরে সবাই রাজি থাকে। আপনি একজন মুসলমান, এটা কেমন করে চিনবেন? আপনাকে মাওলানাকে জিজ্ঞাসা করতে হবে না, কোনো মুফতি সাহেবকে জিজ্ঞাসা করতে হবে না। আপনি ইমানদার হয়েছেন না হননি, একজন পাক্কা মুসলমান হয়েছেন না হননি, আপনার অন্তর বলে দেবে যে তুমি মুসলমান হয়েছো। বেরাদার সামাইন গ্রাম, আপনার যখন কোনো ভালো কাজের দিকে মন চাইবে, মসজিদের দিকে মন চাইবে, দান করার দিকে মন চাইবে, মা বাপের খিদমত করার মন চাইবে, আপনার কোনো দুঃখী দুঃখকে মিটাবার জন্য মন চাইবে, কোনো অসহায়ের সাহায্য করার আপনার যখন মন চাইবে, অপরের দুঃখ নিজের দুঃখ আপনি মনে করতে লাগবেন, তখনই আপনি জানবেন যে আমি একজন পাক্কা ইমানদার, আমি মুসলমান তৈরি হয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আছে এই ভিতরে আমাদের এইগুলো, হ্যাঁ, এই জিনিসগুলো আমাদের ভিতরে আছে। বড় বড় তো আমরা জালসা করলাম, বড় বড় প্যান্ডেল করলাম, দামি দামি মাওলানা নিয়ে এলাম, মাওলানা তো টাকা আপনার পকেটে ভরে চলে যাবে, কিন্তু আপনার গ্রামের গরিব মানুষ গরিব মানুষই থেকে যাবে। আজ পর্যন্ত আপনি কোনোদিন বলেছেন জালসার জন্য বাড়ি চাঁদা চাইতে গেছেন, কিন্তু তাকে আপনি কোনোদিন 10 টাকা 20 টাকা চাঁদা দিয়েছেন যে ভাই তুমি গরিব মানুষ, এই টাকাটা তুমি রাখো? আজ পর্যন্ত দেইনি। এই মানবতা যেদিন আমাদের ভিতরে আসবে, সেদিন আমাদের সমাজটা, আমাদের গ্রামটা, আমাদের মুসলিম গোষ্ঠীটা আমাদের সেদিন শুধরাবে। এর আগে আমরা কোনোদিন শুধরাতে পারবো না। বেরাদার সামাইনে গ্রাম, আজ আপনি বলবেন মাওলানা সাহেব, আপনি বলছেন যে মাওলানাকে ডাকতে হবে না, জালসা করতে হবে না। আমি জালসা করতে মানা করি না। আপনি আপনাদের গ্রামের মাওলানা সাহেবকে নিয়ে জালসা করেন, একে আপনি 3000 টাকা দেন, 4000 টাকা দেন, 5000 টাকা দেন, তাহলে তার উপকার হবে। বেরাদার সামাইনে গ্রাম, মুআজ্জাজ সামাইনে গ্রাম, যাই হোক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন তৌফিক দান করেন। একবার মুহাব্বতে দরুদ পড়া। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ।